কাফেরদের বেশভূষা গ্রহণ করা জায়েজ না, কাফেরদের চুল দেখে তাদের মতো কাটিং, জি আজকাল সেলুনে গেলে ওইসব কাটিং কেউ কোথা থেকে এসছে এগুলো, বলছে এটা আমেরিকার কাটিং, এটা এটা হয়তো ব্রিটিশ কাটিং, বিভিন্ন নাম আছে, এগুলো হয়তো নাম নেই কিন্তু আছে ওইসব দেশ, সবগুলি কিন্তু কাফের। আদর্শ কে? সব ইহুদি আর নাসারা। লাতাত্তাবিউনা সুনানা মান কানা ক্বাবলাকুম, ভবিষ্যৎবাণী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা ইহুদি নাসারাদের পদে পদে অনুসরণ করবে। তো মেম্বারে যে খুতবা দিলেন তার একটি বিষয় ছিল ফাতানাওয়ালা কুসসাতাম মিন শা'রিন, একগুচ্ছ তিনি চুল হাতে নিলেন, একগুচ্ছ চুল হাতে নিলেন, মহিলাদের যে, যে পরচুলা লাগে এগুলো, সেটা কার কাছে ছিল? কানাত ফি ইয়াদাই হারাসিন, একজন তার দেহরক্ষীর হাতে ছিল। হারাসি এক বচন, আর হুররাস, হুররাস হারেস, এখানে বলছেন হারেস, হারেস মানে কি? সিকিউরিটি বলছেন না, হারেস মানে কি? সিকিউরিটি। তো যারা নেতা মাথা তাদের হারেস হচ্ছে মানে বডিগার্ড বা কি দেহরক্ষী, দেহরক্ষী, বাংলা দেহরক্ষী, ইংলিশ চলে আসে তাই না, বডিগার্ড হোক আর সিকিউরিটি হোক, আর দেহরক্ষী তলাশ করতে হয়। অনেকে আপনাদের যদি জিজ্ঞেস করি তো তলাশ করা শুরু করে যে কী রে কী বলা হয়, হ্যাঁ এই হচ্ছে আমাদের বাংলার অবস্থা যে। কিন্তু আলহামদুলিল্লাহ আমি বাংলা বলার যথাসাধ্য চেষ্টা করি, মাঝে মধ্যে কোনো কথা হয়তো ঢুকে গেল, তো ইচ্ছা করে আমি অন্য ভাষা ব্যবহার সহজে করি না। তো কানাত ফি ইয়াদাই হারাসিয়িন, একজন দেহরক্ষীর হাতে ছিল। তার মানে তখনকার যুগে খলিফারা দেহরক্ষী রাখতেন, কারণ নিরাপত্তার প্রয়োজন ছিল। চিন্তা করুন, উসমান রাদিয়াল্লাহু তাআলার দেহরক্ষী না থাকার কারণে বাগী যারা, হ্যাঁ তারা এসে কিভাবে তার ঘরে আক্রমণ করে তাকে শহীদ করলো কোরআন তেলাওয়াতের অবস্থায়। ওমর রাদিয়াল্লাহু দেহ দেহরক্ষী, তারা দেহরক্ষী রাখতেন না, আল্লাহর ভরসা, মানুষের অন্তর ভালো আছে, কিন্তু এই ভালোর মধ্যেই যে কিছু আগাছা দুই একটা থাকতে পারে। ওমর রাদিয়াল্লাহু শহীদ হয়ে গেলেন, ফজরের সালাত আদায় করতে কোনো দেহরক্ষী ছিল না, এসে সে অগ্নিপূজক মজুসি আবু লুলু ফৈরুজা দাইলামি লানাহুল্লাহ, হ্যাঁ সে এসে আক্রমণ করে দিল। তো আমাদের কিন্তু বাঙালি সমাজে বা উর্দু সমাজে ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তানে ফিরোজ ফিরোজ নাম রাখা অনেক আছে, এই নাম কিন্তু বাঞ্ছনীয় না, ভালো নাম না, আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন, অগ্নিপূজকের নাম যে এত কুখ্যাত খুনি, আর সেই নাম কি করে একজন মুসলিম রাখছেন আপনি? অজ্ঞতার কারণ রাখছেন, জানেন না, সেই জন্য নাম ওটাই রাখবেন না। পক্ষান্তর ইরানের সবচাইতে ভালো নাম হচ্ছে ফিরোজ, কারণ তারা উমর রাদিয়াল্লাহু তাআলার একেবারে কট্টর শত্রু, কট্টর শত্রু। কারণ উমর রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমেই এই ইরানি শক্তি ধ্বংস হয়েছে। ইরান মুসলিমদের হাতে এসছে, এরা মূলত অগ্নিপূজক ইরানিরা, কথা বোঝা গেছে না? শুধু রংটা পাল্টিয়েছে, আকিদা আমল কিছু পাল্টেনি। যে শিরক, তখনও শিরক হতো, আগুন, আগুনের পূজা শিরক হতো, এখন মাজার আর আস্থানা আর তাদের যারা পুরোহিত, হ্যাঁ তাদের পূজা হচ্ছে। যে বললেন, ইয়া আহলাল মাদিনা, শোনো হে মদিনাবাসীরা, আইনা ওলামা, তোমাদের আলেম ওলামারা কোথায়? তোমাদের আলেম আলেমদেরকে বিশেষ করে সজাগ করেছেন যে আপনাদের গুরু দায়িত্ব রয়েছে, আপনারা মানুষকে সতর্ক সাবধান করুন এবং অভিভাবকদেরকে সতর্ক সাবধান করুন, মহিলাদেরকে সতর্ক সাবধান করুন। ওলামাদের ভূমিকা হওয়া উচিত। তাহলে বোঝা গেল যে শাসক জাতির সংশোধন করতে পারে না, এই ক্ষেত্রে মুখ্য ভূমিকা ওলামাদের হওয়া উচিত। ওলামাদের কাছে ক্ষমতা নেই, কিন্তু ওলামাদের শ্রদ্ধা সম্মান জনগণের অন্তরে আছে। অনেক সময় শাসকের শ্রদ্ধা সম্মান থাকে না, কিন্তু ভয় পায়। এই জন্য শাসকের আইনকে ভয় করে, শাসককে অত ভক্তি করে না। শাসককে সাধারণত ভক্তি করে না, শাসকের আইনকে ভয় পায়। কথা বোঝা গেছে না? পক্ষান্তরে ওলামাদের ওলামাদের হাতে কোনো লাঠি নেই, ক্ষমতাও নেই, কিছু নেই, কিন্তু একটা মহব্বত। কোথায় জীবনেও দেখেনিও, দেখা হইতে হবে না, কিন্তু প্রত্যেকটি কথা ফলো করে, কোরআন হাদিসের কথা ওনার মাধ্যমে হেদায়েত পেয়েছি, কত মহব্বত করে, ঠিক না? এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নিয়ামত। এটা পৃথিবীতে হ্যাঁ টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না, আর এর ক্ষমতার বলেও পাওয়া যায় না, গায়ের জোরেও পাওয়া যায় না, জি খাওয়িয়ে দাওয়িয়ে হ্যাঁ পাওয়া যায় না, জি নুন খায় গুন গায়, এটা শুধু চোখের সামনে, চোখের আড়ালে গেলে নিমক হারামি করে দেয়, জি বুঝা গেছে? আল্লাহ সেই পথের পথিক হওয়ার তৌফিক দান করেন, এখলাস দান করেন। তোমাদের আলেম ওলামারা কোথায়? সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়ানা আন মিসলি হাযিহি, এইরকম পরচুলা ব্যবহার করতে তিনি নিষেধ করেছেন। ওয়ায়াকুলু, আর বললেন, কে বললেন? মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, ইন্নামা হালাকাত বানু ইসরাঈল, বানু ইসরাঈল ধ্বংস হয়েছে, হিনা ইত্তাখাযা নিসা, তাদের নারীরা যখন এরকম পরচুলা ব্যবহার করা শুরু করেছে, চুলের সাথে আরও হ্যাঁ জাল নকল চুল লাগিয়ে খোপা উঁচা করা বা খোপা বড় করা, এটা হারাম, জায়েজ নয়, লানতের কাজ।